12 মাস হয় এই গাছটায় ফুল। পুরা তুলসী গাছে ভরা। নমস্কার বন্ধুরা, Namita's Kitchen and Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে চলে আসলাম বাড়ির সামনের ফুল গাছ দেখাতে। এখান থেকে ফুল দেখাবো না, ফুল আমি নিয়েও যাব কিছুটা। তুলসী বাগান দেখো, এখান থেকে নিয়ে যাব তুলসীর চারা। অনেক ছোট ছোট চারা হয়েছে, দু তিনটে নিয়ে যাব তুলসী চারা। নিয়ে গিয়ে লাগিয়ে দেখি হয় কি না। বিকেল এখন 4:30 বাজে। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। ফুল গাছ দেখাতে গেলে বিকেলের ব্লগই বেশি ভালো হয়। দেখো এখনও গাছে শিউলি ফুল আছে, ওই যে শিউলি ফুল ফুটে রয়েছে। এই দেখো শিউলি ফুল, 12 মাস হয় এই গাছটায় ফুল, শিউলি ফুল। এই যে হচ্ছে শিউলি ফুল, দেখো নিয়ে আসলাম, হেভি সেন্ট। এই দেখো তুলসী বাগান, পুরা তুলসী গাছে ভরা। তুলসী বাগানটা দেখে নাও। এখানকার মাটি অনেকটা শক্ত হয়ে রয়েছে, তোলা যাচ্ছে না তুলসী গাছ, তবু একটা নিয়ে নিলাম। এই যে শিউলি গাছটা দেখো কত বড়, ইয়া বড় একটা শিউলি গাছ। 12 মাস দু একটা করে ফুল হতে থাকে এই গাছে। এই নিচটাতে আরও ফুল ফুটে রয়েছে। এখান থেকে কিছু ফুল এবারে ছিঁড়বো নিয়ে যাবার জন্য। চায়না রোজ, এটাও বেশ সুন্দর লাগছে দেখতে, পিঙ্ক কালার। ছোট্ট ছোট্ট ফুলগুলো নেব, বেশি বড় নেওয়া যাবে না। গাছের ফুল গাছেই দেখতে ভালো লাগে, কিন্তু আমার কটা চাই, সেই জন্য তুলে নিচ্ছি।
লাইনটা পুরো ফুল গাছ দু সাইড দিয়ে, আর দু একটা ফুলের জন্য আমাদের কোথায় যেতে হয় বাজারে। 5টা ফুল 10 টাকা, তাও এর চাইতে অনেক ছোট সেই ফুলগুলো। কালো লঙ্কা হয়ে রয়েছে দেখো, দু তিনটে কালো লঙ্কা নিয়ে যাই। এটা হচ্ছে আমার জায়ের গাছ, ওনার গাছ থেকে নিয়ে যাচ্ছি। তা কেমন গাড়ি চলে রাস্তা দিয়ে উনি স্পিডে। পট পট মনে হচ্ছে সব তুলে যাই এক সাইড থেকে। এই সাইডটায় দেখো সাদা চন্দ্রমল্লিকা হয়েছে, এই সাইডে লাগিয়েছে চন্দ্রমল্লিকা গাছ, সাদা ইয়েলো সব ধরনেরই আছে। দেখো একটা লাল ফলের গাছ, লাল কালারের টক ফল। একটা কলি বেরোলেই আমাদের টবে আমরা খুশি হয়ে যাই। এখানে হাজার ফুল ফুটে রয়েছে, হাজার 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 বললে ভুল হবে। আর বেশি ফুল তুলবো না, ফুল তুলতে গেলে শুধু তুলতেই মন করে। ফুল তোলা হয়ে গেল, এবারে বাড়ি চলে যাই। ফুল তো কতগুলো তুললাম, কতদিন থাকবে কে জানে। নিয়ে যাই, যে কদিন থাকবে ভালো মতো পুজো দেব। হয়ে গেল ফুল তোলা, চলো এবার চলে যাই ঘর। নিয়ে যেতে বলো। ফুল তুলে ঘরে এসে দেখতে পাচ্ছি গরম গরম তৈরি হচ্ছে সাজের পিঠে। এই পিঠেটা খেতে বেশ ভালো লাগে তরকারির সঙ্গে। এখন তো শীতের দিন, খেজুর গুড়, ঝোলা খেজুর গুড়, সেটা দিয়েও দারুণ টেস্ট লাগে খেতে, দুধে ভেজালেও ভালো লাগে।
এই পিঠেটা ভাবছি যাবার সময় কিছুটা নিয়েও যাব। কিছু পিঠে খাই দু একটা, তারপরে আবার যাব বাড়ির পেছনে, ওখান থেকেও কটা ফুল নিয়ে আসব। ফুল গাছ দেখে আর ফুল তুলে মনটা একেবারে সন্তুষ্টি হয়ে যাচ্ছে।
কালকে ওখান দিয়ে যাইব বাড়িতে।
কিভাবে বানায় দেখো, মাটির সাজে কাঠের উনুনে তৈরি হচ্ছে সাজের পিঠে। বাড়িতে যখনই আসি এইরকম পিঠে তৈরি হয় আর খেতে বেশ ভালোই লাগে। বাড়ির থেকে কিছু ফুল নিলাম, এবারে এসছি মাঠে, এই জমির থেকে কিছু ফুল নেব। এই ফুলটা বেশ সুন্দর, টাইট টাইট। এই ফুলটা অনেক দিন থাকবে, সেই জন্য এই ফুলটাই নেব, ওইটা আর বেশি নেব না, রেখে যাব। ওই ফুলটা নিলাম কিন্তু বাড়িতে রেখে যাব, এটাই নেব। এইরকম তাজা তাজা ফুল গাছ থেকে তুলতে কার না ভালো লাগে বলুন? আমার তো বেশ ভালো লাগছে, সেই জন্য বাড়ির গাছের থেকে কিছু তুললাম, তারপরে আবার চলে এসেছি মাঠে। ফুল তুললে তো শুধু তুলতেই মন করে। এবারে কিছু হলুদ রঙের গাঁদা ফুল তুলব। নেওয়াটাই তো মুশকিল, এরা তো বলছে না যত পারো, কিন্তু আমি নেব কি করে? আর এতদিন আর নিলে বেশি দিন তো থাকবেও না, 5-6 দিন হয়তো থাকবে, তার বেশি তো আর থাকবে না নিয়ে গেলে। ওই 5টা বাজে। একটা জিনিস আপনাদের দেখাচ্ছি, দেখলে অবাক হয়ে যাবেন। দেখুন, চাষিরা ফুলের দাম পায় না এখানে, কিভাবে ফুল তুলে গাছ থেকে ফেলে দিয়েছে। ফুল সব ছিঁড়ে দেখো ড্রেনের মধ্যে ফেলে দিয়েছে। এই সব ভালো ফুল, এগুলো কিন্তু একটাও খারাপ ফুল না। সব ফুলগুলো দেখো সব ড্রেনের মধ্যে ফেলে দিয়েছে তুলে তুলে।
বলছে খাটনি করে তুলবো, কিন্তু ফুলের কোনো দাম নেই, সেই জন্য সব ফুল ফেলে দিয়েছে গাছ থেকে ড্রেনের মধ্যে পড়ার। খুব মায়া লাগছে দেখে, কিন্তু কিছুই করার নেই। গাছ ভর্তি এখনও কলি। আর অল্প কিছু নেব, তারপরে বাড়িতে চলে যাব। কিভাবে নষ্ট করেছে ফুল, নষ্ট করেছে কি এরা মনের কষ্টে নষ্ট করেছে, দাম নেই ফুলের, ফেলে দিয়েছে ফুল তুলে। চলো এবার বাড়িতে যাই। এইদিকে দেখো, এই ফুল গাছগুলোও তো ছোট ছোট, অনেক কলি। ছোট হলে কি হবে, গাছ ভর্তি কলি ফুলের। চলো এবারে বাড়ির দিকে যাচ্ছি। এইসব অনেক মিস করব, ফুল গাছ, মাঠ, জমি, শাক সবজি। যাই হোক, ব্লগটা আর বাড়াবো না। আমার আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.